নমস্কার বন্ধুরা, মামুনি ডেলি ব্লকে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে কি আমাদের মাঠে আমরা মেয়েরা মিলে একটা ছোটদের জন্য খেলার আয়োজন করেছি, তারই কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা আমার পুরো পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো কিভাবে আমরা খেলা খেলছি। তো এই দেখো সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, বাচ্চারা খেলবে বলে, দেখতে পাচ্ছ? দেখো সকলে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছে, তো খেলা শুরু হবে। তো মাঠটাকে ছোট্ট মাঠ, কিন্তু বাচ্চাদের নিয়েই খেলা হচ্ছে। ওই দেখো সবাই কি সুন্দর দাঁড়িয়ে পড়েছে। তো খেলার জন্য সব আয়োজন শুরু হয়ে গেছে। প্রথম খেলা হচ্ছে ঝুড়িতে বল ফেলা। তো দেখো বাচ্চারা কি সুন্দর করে ঝুড়িতে বল ফেলছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো
বাবা ঝুড়িটা রেখে মারো, ঝুড়িটা দেখে মারো, ঝুড়িটা রেখে মারো বাবা।
তো সব একে একে ঝুড়িতে বল ফেলছে। আর আমারও মনে পড়ে যাচ্ছে সেই ছোট্টবেলায় আমরাও এরকম করে খেলতাম, সেই দিনগুলো আমার মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো সকলে একে একে করে খেলা করছে, খুব ভালো লাগছে খেলা। সবাই আমরা হাততালি দিয়ে বাচ্চাগুলোকে উৎসাহিত করছি। তো এরপরে হচ্ছে লজেন্স দৌড় খেলা। দেখো বাচ্চারা কি সুন্দর দৌড়াচ্ছে, দৌড়েছে দেখো। এ দেখো মুখের মধ্যে করে লজেন্স নিয়ে পিছনে হাত দিয়ে কে কত আগে যেতে পারবে। এগুলো হচ্ছে একটু বড়। তো এই দেখো ওরাও দৌড়েছে, দেখতে পাচ্ছ? তো একটু রোদ্দুর উঠে গেছে, খুব ভালো লাগছিল খেলতে, মানে খেলা হচ্ছিল, আমি খেলিনি কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। তো দেখো কি সুন্দরভাবে খেলছে। এখন হচ্ছে কি এই খেলাটা হচ্ছে মানে বল দিয়ে হচ্ছে ওই ওই বোতলগুলোকে ফেলতে হবে। তো ওরা সকলে মিলে খেলছে, দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন খেলাটা লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো আমার তো খুব ভালো লাগছে, আমারও পুরোনো দিনের কথা মনে পড়ছে, আমার খুব ভালো লাগছে। তো একে একে অনেক খেলা হচ্ছে। তো আমি পুরোটা খেলা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বিকাল মানে দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে যেত তোমাদের দাদাভাই আসবে বলে তো আমি বাড়ি চলে এসেছিলাম খেতে দিতে। তো তখন খেলা হচ্ছিল, ওই যে শঙ্খ প্রতিযোগিতা হয়েছে, আর মোমবাতি জ্বালানো হয়েছে, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে তুমি ফুঁক দিয়ে ওই গ্লাসগুলোকে ফেলতে হবে। ওই দেখো, ওই দেখো বাচ্চারা, ওই ওই দেখো ফু দিয়ে গ্লাসগুলোকে ফেলতে হবে। তো নানা রকম মজার মজার খেলা ছিল। তো দেখতে পাচ্ছ, ওই দেখো আমাদের ছুটকি খেললো এইবারে, মানে এইগুলো হচ্ছে বড়রাও খেলতে পারে। ওই দেখো দেখতে পাচ্ছ ফু দিয়ে দিয়ে সব খেলছে, কি ভালো যে লাগছিলো বন্ধুরা, কি বলবো তোমাদের। অনেক দিন পরে আমি এরকম খেলার সঙ্গে পার্টিসিপেট করলাম, আমার খুব ভালো লাগছে। আগের বছরও হয়েছিল আর এবছরও বাচ্চাদের নিয়ে করেছি, কি মজা হয়েছে। ওই দেখো আর এই খেলাটা তো সবাই জানে কি খেলা, হচ্ছে মিউজিক্যাল চেয়ার। মানে ব্যাপক খেলা, ছোটোবেলায় খুব খেলতাম, দুমদাম পড়ে যেতাম। তো এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার হচ্ছে, আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, তো এটা দেখো, এটা হচ্ছে মিউজিক্যাল বল। তো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা এই খেলাটা হয়েছে। তো দেখো আলো জ্বেলে কি সুন্দরভাবে খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মানে রানীর কপালে টিপ পরানো। ওই দেখো রানীকে সেখানে আটকে দিয়েছে, এবার কপালে টিপ পরানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যাচ্ছে সব, চোখটা বেঁধে দেওয়া হয়েছে। ওই দেখো চোখটা বেঁধে দিলে এবার তোমাকে গিয়ে রানীর কপালে টিপ পরাতে হবে। এ মজার খেলা, সে কে কোথায় চলে যাচ্ছে তার ঠিক নেই। হ্যাঁ, এই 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 যে যাচ্ছে ও খুব ভালো করে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই রানীর ওইখানটাতে ও লাগিয়েছে, কেউ আর কপালে টিপ আর পরাতে পারেনি। ওই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব মজার মজার খেলা, গানের রাউন্ড ছিল, মানে বিশাল খেলা হয়েছে আমাদের। তো খুব ভালো লেগেছে খেলাটা আমাদের, আমার আমার তো ভালোই লেগেছে। ওই দেখো হাঁড়ি ভাঙতে যাচ্ছে, দেখতে পাচ্ছ? একজন তো দুম করে গিয়ে হাঁড়িটাকে ফাটিয়ে দিয়েছে। তো তোমাদের বলতে একটু ভুল হয়ে গেছে, সরস্বতী পূজা উপলক্ষেই খেলাটা হচ্ছিল, ঠিক আছে?
Disqualified.
ওই দেখো, ওই দেখো কি যাচ্ছে, ওই দেখো চোখ বেঁধে দেওয়া হয়েছে, পা গুনে নিয়েছে আগে, কিছুই হবে না কখনো। ওই দেখো দুম করে গিয়ে মারছে। তো এটা হচ্ছে তার পরের দিনকার দুপুরবেলার খেলা, যেমন খুশি সাজো গয়জুলাই। মানে এই খেলাটা আমি ছোটোবেলায় যে কী পার্টিসিপেট করেছিলাম তোমাদের কি বলবো, মানে আমার পুরস্কার চাই, আমিও করব, আমার ছেলেও করব করবে, মানে আমাদের পুরস্কার চাই। দেখ দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর মানে সব সেজেছে। ওই দেখো, ওই দেখতে পাচ্ছ শকুন্তলা সেজেছে, মাত্র দু বছরের মেয়ে। আর এইটা কি দেখো পিছনে তোমরা এক্ষুনি দেখতে, ওই দেখো কি লিখেছে দেখো, মহাকুম্ভে পদপিষ্টে আহত যোগী। দেখতে পাচ্ছ বন্ধুরা কি দারুণ দারুণ ইভেন্ট সেজেছিল, মানে কি বলবো খুব ভালো লেগেছে। ওই দেখো এই একটা, এই তো ছোট্ট মেয়ে কিরম সরস্বতী ঠাকুর সেজেছে, মানে খুব সুন্দর সুন্দর ইভেন্ট হয়েছিল, খুব ভালো লেগেছে। এই দেখো বেদের মেয়ে জোছনা, এটা এই দেখতে পাচ্ছ রোমের কৃতদাস, মানে বাচ্চারাই সেজেছিল, মানে খুব খুব ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব ভালো হয়েছে। আর মানে এই দেখো দেখতে পাচ্ছ, এর একটুকু ভয় ডয় নেই, একাই ঘুরে গেছে, একাই ঘুরে গেছে। আমার তো খুব ভালো লেগেছে। ওই দেখো দেখতে পাচ্ছ মিষ্টি লাগছে, দেখো না, মানে মিষ্টি মানে খুব মিষ্টি লাগছে, দেখতে পাচ্ছ? আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে আমি তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখতে পাচ্ছ ওই দেখো, এটা আবার কে যেন সানিয়া মির্জা মনে হয়।
এই দেখো, এইটা দেখছো, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা মীরা, মীরা যে কৃষ্ণ ভক্ত ছিল সেটাই তুলে ধরেছে, মানে বিশাল ব্যাপার, মানে খুব ভালো লেগেছে। আর বর্তমান যুগের মায়ের অবস্থা দেখো, ছেলেকে পাশে ঘুমিয়ে ফোন ঘাঁটছে, ফোন ঘাঁটতে ঘাঁটতে রান্না করছে, রান্না এদিকে পুড়ে যাচ্ছে, সে তার ফোন ঘেঁটেই যাচ্ছে, দেখতে পাচ্ছ। তার এরপরে তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, এবার তো পুরস্কার দেওয়ার পালা, ছোট হোক বড় হোক পুরস্কার তো সকলকেই দেওয়া হয়েছে। তো এই দেখো পুরস্কার দেওয়া হচ্ছে, ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড থার্ড পুরস্কার, মানে সকলেই সকাল থেকে মানে কালকে থেকে যে খেলাটা হয়েছে সবাইকে পুরস্কার দেওয়া হয়েছে। তো ওই দেখো সকলে বসে আছে, এবার সবাইকে পুরস্কার দিচ্ছে একটা একটা করে। ওই দেখো দেখতে পাচ্ছ, মানে আমার সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছে। আমিও সাজতাম, খেলতাম, পুরস্কার নিতাম। আমার পুরস্কার চাই, নাহলে আমার মানে মনটা ঠিক থাকবে না। আমি মানে খেলবো আর পুরস্কার নেব, এটাই মানে আমার মানে কাছে কথা। মন মেন কথা হচ্ছে আমার পুরস্কার চাই, যে খেলতে নামবো পুরস্কার পাবো না হবে না, আমার পুরস্কার চাই। তো যাই হোক, ওই দেখো, ওই দেখো সব কি খুশি দেখো না, দেখতে পাচ্ছ? ওই দেখো।
এইদিকে দুজনে দেখো, দুজনে দেখো, দুজনে দুজনে।
তো একে একে সকলকেই পুরস্কার দেওয়া হয়ে যাচ্ছে। আর একটা ধামাকা আছে, হচ্ছে সকলকে মানে কি খাওয়ানো হয়েছে, মানে লুচি, আলুর দম আর কি চাটনি, মানে আমরা সবাই মিলে মানে সামান্য যৎসামান্য আয়োজন করেছি, তো সেটাই মানে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো প্রচুর নাচ গান আনন্দ মজা প্রচুর করেছি সে বন্ধুরা, কি বলবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা আমার ভিডিও দেখবে না, তার জন্য আমি খুব একটা বড় করিনি, সবটা দেখাইনি। ওই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব নাচ হচ্ছে দেখেছো, ওই দেখো সবাই নাচ হচ্ছে। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করলাম না, তো দেখো, তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। জয় মা সরস্বতীর জয়, শুভরাত্রি।